দুইটা তুলে ফেললো সাফায়েত, তিনটা, চারটা, দেখা যাক সাফায়েত কয়টা পর্যন্ত তুলতে পারে। এক মিনিট। এখানে একটি বল রাখা আছে আর সাইডের পাশে চিপস রাখা আছে। এক মিনিটের মধ্যে যে বেশি চিপস বলে তুলতে পারবা সে হবে আজকের বিজয়ী। আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে সোহান। সোহান, না স্টার্ট। হুম, বল খোঁজো রাখার জন্য। দারুণ। হ্যাঁ, চিপস খুঁজতে থাকো। হুম, দারুণ। দুই নম্বর চিপস, দুই নম্বর চিপস তুলে ফেললো সোহান। তিন নম্বর চিপস খুঁজতে হবে পাত্র। চার নম্বর চিপস, দেখা যাক রাখতে পারে কিনা। দারুণ। পাঁচ নম্বর চিপস সোহান। আর টেন সেকেন্ড, দশ সেকেন্ড, আর দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। স্টপ। সোহান, দেখা যাক কয়টা চিপস তুলতে পারলো। ছয়টা। আমাদের দ্বিতীয় প্রতিযোগী মাহিম। মাহিমের সময় শুরু হয়ে যাচ্ছে, now start. হুম, দেখা যাক মাহিম রাখতে পারে কিনা। হুম, দুই নাম্বারটা, তিন নাম্বার, দেখা যাক চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আর দশ সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। স্টপ। আমরা দেখি মাইমের কয়টা কালেকশন। মাইমের আটটি। নাহিদ, না স্টার্ট। চারটা। দেখা যাক নাহিদ কয়টা তুলতে পারে এক মিনিটের মধ্যে। জলদি, তোমার সময় এক মিনিট। এক মিনিটের মধ্যে সবার থেকে যদি বেশি তুলতে পারো তাহলে আজকের বিজি বিজি হতে পারবা। আর দশ সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। নাহিদ, নাহিদের কয়টা তুলতে পারছে আমরা দেখি। নাহিদ ছয়টা। ইব্রাহিম, না স্টার্ট। দারুণ, অলরেডি ইব্রাহিম একটি চিপস তুলে ফেললো। দেখা যাক দুই নাম্বার কি করে। হুম, দুই নাম্বার তুলে ফেললো। তিন নাম্বার, চার নাম্বার। দেখা যাক ইব্রাহিম এক মিনিটের মধ্যে কতগুলো তুলতে পারে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, ইব্রাহিম অলরেডি আর দশ সেকেন্ড বাকি। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, স্টপ। ইব্রাহিম তুলতে পারলো ষাটটি। সাফায়েত না স্টার্ট। দুইটা তুলে ফেললো সাফায়েত, তিনটা, চারটা। দেখা যাক সাফায়েত কয়টা পর্যন্ত তুলতে পারে এক মিনিটের মধ্যে। সাফায়েত আর দশ সেকেন্ড। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। সাফায়েত তুলতে পারলো আটটা। আলামিন না স্টার্ট। সাত। সবার জন্য সময় এক মিনিট। এক মিনিটের মধ্যে আমাদের মাঝ থেকে যে বেশি তুলতে পারবা সে হবে আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দারুণ আলামিন দারুণ খেলতেছে, দেখা যাক এক মিনিটের মধ্যে আলামিন কয়টা পর্যন্ত তুলতে পারে। চারপাশে কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে, তোমাকে এগুলো খুঁজে বের করতে হবে এবং রাখতে হবে।
আলামিন আর দশ সেকেন্ড, এই দশ সেকেন্ডের মধ্যে দেখো কয়টা তুলতে পারো। নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। স্টপ। আলামিন তুলতে পারছে এগারোটা।